ভাড়া বেশি যাচ্ছাই না। হ্যাঁ, লোক যদি হয় দেখা যাচ্ছে কাশ্মীর লোক, কাশ্মীর লোক খুব যদি হয় কুড়িতে পঁচিশ জন, আর পাওয়া যাবে না।
তাও ঠিক না না, ওই আগ্রার যান গেলে সাত হাজার সাত হাজার আট হাজার টাকার ভাড়া, ঠিক আছে, পঁচিশ জন পাওয়া না। তো এবার একটা নাই আছে তিরিশ টাকা প্লেট।
খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এই এত। হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফাইনালি আমি চলে এসেছি Ajmer Sharif, দেখতেই পাচ্ছ পুরো রেডি। তো বাড়ির থেকে আস অব্দি আমি কি কি করেছি, কি করে এসেছি আগে ট্রেনে, এই বৃত্তান্ত আজকে আপনাদেরকে জানাবো। তো জানতে গেলে আমার আগে বাড়ি যেতে হবে, মানে আমি বাড়ি যাবো না, তারপর গোড়ার থেকে ভিডিওটা শুরু করব। চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। খাওয়া দাওয়া করছি, এখন বাজে প্রায় এগারো এগারোটা। ওটা সালমা খাবে। এই সালমা বসে আছে দেখো, এটা সালমার খাবার। আর আমার এটা আমাদের আলু ভাজি।
কেন কই এইখানে বসুন না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রে খাওয়া দাওয়া সেরে নিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার হয়ে গেছে। আর কোনো টাইম মানে খাওয়া দাওয়ার পর কি ঘুমোতে হবে, তো যাই ঘুমোই, শোবো, আবার দেখাবে কাল সকালবেলা। বাই, গুড মর্নিং। আমরা সকালবেলা উঠলাম, চা নাস্তা করে রাস্তার ধারে বসলাম আর কি জানলার ধারে। এখন বাজে সাতটা, তো টাইম হয়ে গেল সাতটা। তো আমরা রাত পার করলাম। আর আমার প্রচুর দেখো হাসছে, দেখো এটা খুলে দাও নাই, বুঝতে পারলো তো, খুলে দাও। আমরা নিচে নেমে এসে ট্রেন station এ দাঁড়িয়ে আছি। station টার নাম কি? এটা বগি, আমরা আমরা আছি আমরা আছি এস থ্রিতে। আমার এস ওয়ানে একজন, আমাদের একদল আছে পাঁচজন, সেখানে যাবো। সেই এস ওয়ানে আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি এস ওয়ানে। ঠিক আমার এস ওয়ানে এসে গেছি। হ্যাঁ, টিকিট এসে এই তো যাচ্ছে এই সাইডে, আমরা যাচ্ছি এস ওয়ানে, আমরা এস ওয়ানে যাচ্ছি।
তোমার নিত
ওটাই
ছেলের বউ নাতি সব এই।
সবাই আর কি এখন সকালবেলা উঠে চা নাস্তা করছে, আর আমার সেই তলে হেঁটেছি এই সাইড। কই ও আগে বাড়ি যাচ্ছে, এখন ঘুমিয়ে তুলে নে। কই সেই জাল কই? ঝালমুড়ি,
आई झालमुड़ी
ও দেখো ঝালমুড়ি বিক্রি করছে, বানাও
झालमुड़ी खट्टा देना नहीं देना, खट्टा देना, अचार देना दे रहे दादू।
লোকটা ঝালমুড়ি বানাচ্ছে, ওটা দেখলাম। ও তেরি খালি হয় না কেন? আমাদের ট্রেন ছেড়ে দিল। স্টেশনের নাম ডেরি মিল, ডেরি। একজনকে জিজ্ঞেস করলাম ডেরি কই কি লেখা রয়েছে? সকালবেলা চানা খাচ্ছি, আমার আব্বাও খাচ্ছে। দেখো তো তুমি প্রথম ট্রেনে আসতে ভালো লাগছে তো নাকি? হুম, বলে বাস করবো, তাই আমি কাশ্মীর টু করবা?
কাজ লোক গরিব মানুষের এলাকা না,
কাশ্মীর হয় না, হয় না, হয় না, হয় না।
আর ভাড়া বেশি না, আবার যাত পার না।
বলো ওই জাহাজ যেরকম চলে ওরমই হবে।
পনেরো দিন আঠারো তিন দিন স্টার্ট যাবে, কাশ্মীর তিন দিন স্টার্ট যাবে।
হ্যাঁ তিন দিন
ভাড়া বেশি যাচ্ছায় না। হ্যাঁ, লোক যদি হয় দেখা যাচ্ছে কাশ্মীর লোক, কাশ্মীর লোক খুব যদি হয় কুড়িতে পঁচিশ জন আর পাওয়া যাবে না।
তাও ঠিক। না না ওই আগ্রা যান গেলে সাত হাজার সাত হাজার আট হাজার টাকা ভাড়া, ঠিক আছে, পঁচিশ জন হবে না। তাই এবার একটা নাই না, সকল বলছিল যারা গাড়ি ফেরত এসছে, কেউ কোথায় গাড়ি কাশ্মীরও? হ্যাঁ
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এসছি, এখনো যেতে প্রায় ছ ঘন্টা। দেখতে পাচ্ছি আমরা এসছি ইলাহাবাদ station. ভাই কিতনা अमरूद?
सौ रुपए किलो, पचास का आधा किलो।
ये सौ रुपये किलो बता रहे हैं, सौ रुपये।
ये समोसा कितने का? तीस रुपये प्लेट। हाँ हाँ, लो लो पैसे लूटो और क्या है। আচ্ছা ভালো আছে দাদা, তোমার খাচ্ছ? হ্যাঁ, কি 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 দিয়েছে? হ্যাঁ দেখেছো? হ্যাঁ না, ও খাতে পারবে না। তোমার নাম কি বলো? হ্যাঁ হ্যাঁ, নাজমুল। না নাজমুল আকিব। ও বাবা, বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার?
चना ये चना मसाला ये फ्राई वाला।
कहाँ है? किधर है? इधर।
चना ये चना मसाला ये फ्राई वाला। चना ये चना ये चना ये चना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁধে নি। এই হচ্ছে এই ঢোলতলা বেঁধে যা হয়।
লাল লাল।
एक प्लेट दो, एक प्लेट। इसको क्या, इसे क्या बोलते हैं इसको? दाल कचौड़ी। दाल कचौड़ी। ये क्या? আগ্রার ফেমাস ডালপুরি। আমাদের আগ্রার ফেমাস ডালপুরি। আরে বড় ঝাল।
আমরা ফাইনালি Ajmer Sharif চলে এসেছি, নামছি। তো ফাইনালি Ajmer Sharif চলে এলাম আর কি। Ajmer Sharif station এ আমি Ajmer Sharif জংশন আছে, দেখছো সবাই নামছে আর কি। আমাদের ব্যাগপত্র নেমে আর এক এক করে নামছে। হ্যাঁ, আমাদের ফাইনালি চলে এসেছি Ajmer Sharif জংশন। কমপ্লিট। কিচ্ছু হবে না, তুমি পা কিচ্ছু হবে না। তো ইলেকট্রিক সিঁড়ি উঠলাম, আমরা যাচ্ছি আমরা বাইরে, এক নম্বর গেট থেকে বাইরে যাবো। এক নম্বর সাইড, এক নম্বর প্ল্যাটফর্ম সাইড দিয়ে। আর দেখতে পাচ্ছ, আবার যখন আসবেন এই সাইডে নামবেন। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর, আর আমরা নামবো এক নম্বরের গাড়িতে। আর দেখতে পাচ্ছি এক নম্বর গেট, এইটা বাইরে যাওয়ার গেট। আর একটা ব্যাগ কোথায়? ও, এইটা দিয়ে সবাই বাইরে নামছে। তো আপনারা যখন আসবেন এই সাইডে বাইরে বেরোবেন, যে যেইভাবে দেখাচ্ছি ট্রেনে যারা আসবেন দেখতে পাচ্ছ হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা বাইরে বার হয়েছি। আর এটা হচ্ছে station এ লোকেশন, এটা হচ্ছে মেন গেট। আমার সবাই চলে এসেছি, এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো ভাই তোমার কি ঠান্ডা লাগছে না? হ্যাঁ, এই এত ঠান্ডা তুমি পুরো সিমলাটা গেঞ্জি গায়ে দাঁড়িয়ে আছো। এই এই চাঁদা তো কাঁপতে দেখেছো, চাঁদা কাঁপতে পুরো এই ঠান্ডায়, স্টিল বডি। হ্যাঁ, তো আমরা এখান থেকে গাড়ি করেছি, আমাদের station থেকে dargah অব্দি নিয়ে যাবে, তিনশো টাকা ভাড়া বললো। তো এখন রাত্রে তো এমনি আড়াইশো টাকা আড়াইশো টাকা চাই, তা আমাদের গাড়ি করেছি মা রাত্রে নাইটে বলে তার বেশি নিচ্ছে তিনশো টাকা করে, দিনে মানে হলে একটু কম নিত। তো আপনারা যখন রাত্রে আসবেন তো তিনশো টাকা করেই ভাড়া নেবে, ও ছাড়া বেশি আপনারা দেবেন না। তো ওখানে এক একটা এক এক সময় এখানে দালাল থাকে, দালালের চক্করে যেন আপনারা পড়বেন না। আমরা ফাইনালি চলে এসেছি station থেকে dargah আসা দু কিলোমিটার রাস্তা।
चलिए, अल्लाह कामयाब करे भाई।
তো আমাদের এসে পুরো প্রুফ নিয়েছে সব কিছু।
सब्सक्राइबर कितना है आपका?
আমাদের রুম ভাড়া হয়েছে আমাদের পার তেরোশো টাকা। ইয়ে কি আমাদের রুম নেওয়া কমপ্লিট, পার ডে তেরোশো টাকা করে। অনেক জায়গায় ঘুরেছি কমে অনেক, কেউ আটশো, কেউ হাজার, কেউ বারোশো, কেউ পনেরোশো। তাই যাই এসে রুমটা কমে ফেলাম। তো দুটো রুম মিলে আমাদের হলো তেরোশো টাকা পার ডে। তো আমরা থাকবো পাঁচ দিন, পাঁচ দিনে হিসেবে টাকা নিয়েছে সাড়ে ছ হাজার টাকা। তো আপনারা যখন আসবেন রোডের ধারে যত রুম নেবেন দাম কিন্তু বেশি নেবে, একটু ভেতরে আসবেন একটু কমে পাবেন, পাঁচশো টাকা সাতশো টাকা। এমনি এই সময় একটা সিজন চলছে আর কি, একটু ওই জন্য একটু দাম বেশি। তো যে ভাই সাহেবের কাছে এসেছি একটু ভাড়া কম নিয়েছে, একটু তো ভেতরে। তো আপনারা যখন আসবেন আপনারা কখনো আর কি বেশি রোডের ধারে যাবেন না, যারা মধ্যবিত্ত লোক রোডের ধারে যাবেন না, কিন্তু ওদিকে ভাড়া বেশি। এই ভাই সাহেবের কাছে এসে ভাড়াটা কম নিয়েছে। আর যারা নতুন আসবেন অবশ্যই আধার কার্ড অবশ্যই নিয়ে আসবেন, আধার কার্ড কোনো প্রুফ নিয়ে আসবেন, নয়তো কিন্তু রুমে আপনাদের দেবে না। কারণ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমাদের কাছে প্রুফ নিয়েছে। আর দেখতে পাচ্ছেন পুরো আমাদের কাছে পুরো সব কিছু নেওয়া কমপ্লিট।